এই সময় এক দল কুচক্রীরা চক্রান্ত করছে, সাধারণ মানুষকে OTP চাইছে, চেয়ে তার ব্যাংক ব্যালেন্স খালি করে দেওয়ার একটা চক্রান্ত চালাচ্ছে। এ ধরনের ঘটনা দু একটি ঘটেছে। আমি অনুরোধ করব সকলের কাছে কি যে কেউ দেশের যে কেউ যদি সে বিএলও অফিসার পরিচয় দিয়ে, বিডিও দিয়ে, ইআরও দিয়ে, নির্বাচন কমিশনের পরিচয় দিয়ে, যে কেউ যা কারো পরিচয় দিয়ে যদি OTP চায়, আপনারা কেউ OTP দেবেন না। OTP ওয়ান টাইম পাসওয়ার্ড, অর্থাৎ আপনার ফোনে আসবে আর কি বলবে যে আপনার হয়তো ফর্ম আপডেট করতে হবে, আপনার কাছে চারটে ডিজিট নাম্বার কি ছটা ডিজিট, চার সময় চারটে ডিজিট নাম্বার গিয়েছে, ওটা বলুন, আপনার ফর্মটা ইন্টারনেটে আপলোড হবে। এই ধরনের গল্প শোনাতে পারে। আবার বলতে পারে আপনার নামের বানান ভুল আছে, এ আছে, এগুলো ঠিক করার জন্য ওই চারটি নাম্বার আপনার ফোনে মেসেজ যাচ্ছে, এস এম এস আসছে, শর্ট মেসেজ সার্ভিস যাকে আমরা বলি, এস এম এস গিয়েছে, ওই চারটি নাম্বার বলুন। চাইলে কেউ ভুলেও দেবেন না, এটা সম্পূর্ণভাবে চিটিংবাজি, ফ্রড। কেউ এই ধরনের কাগজ, এই ধরনের কারো অধিকার নাই আপনার এগুলো চাওয়ার। যদি কারো দরকার হয় সরাসরি অফিসে যাবেন, ম্যানুয়ালি জমা দেবেন, কিন্তু কেউ ফোন করে OTP চাইলে OTP আপনারা শেয়ার করবেন না, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে, বা ওই লিঙ্ক দিয়ে যা যা করা আছে, ওই নাম্বার দিয়ে যার সাথে লিঙ্ক করা আছে সেগুলো ক্ষতি হতে পারে। তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে আমার এই বার্তা যে এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, সাবধানতা অবলম্বন করে ফর্ম ফিল আপ করুন, ক্রাইটেরিয়া মেনটেন করে ফর্ম ফিল আপ করুন। সাথে সাথে এটা যেটা আমাদের কাছে খবর এসেছে যে এই OTP চেয়ে অনেক মানুষকে ক্ষতিগ্রস্ত করছে কিছু দুষ্কৃতীরা, এই সুযোগটা কাজে লাগাচ্ছে। তাই আবার অনুরোধ করছি, কেউ OTP চাইলে যে আপনার ফোনে চারটে ডিজিটের OTP গিয়েছে না সংখ্যা গিয়েছে, ওটা দিন, আপনার এই সমস্যার সমাধান করে দেবো, ভুলেও আপনারা দেবেন না।